আমার আঙুলের এক আঙ্গুল করে এক একটা খেজুর, এবং এত নরম।
তো মাশাআল্লাহ বাবা ছেলেকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে এবং তারা আজকে জুমার নামাজে যাচ্ছে।
তোমার যে গরুর মাংস দিয়ে দিয়েছিলাম, খাইয়া শেষ করছিলাম।
আছে অনেক।
এই যে পায়ের মধ্যে আমি ফাড়া দিছিলাম জুতা দিয়া, এটা অপারেশন করতে হয়েছে। বাবারে ফাইয়া এখন সব ভুলে গেছে, মা ভুলে গেছে।
আসসালামু আলাইকুম। এখন সময় সকাল দশটা। মিশারির আব্বু
সৌদি আরব থেকে বাড়িতে ফিরেছে সকাল সাড়ে সাতটায়।
তো এরই মধ্যে উনি রেস্ট নিয়েছে, কিন্তু এখনো খাওয়া দাওয়া করেনি। তো এবারের সফরে আজকে হচ্ছে বাংলাদেশে ওনার প্রথম সকাল এবং আজকে হচ্ছে জুমার দিন। কিছুক্ষণ পরেই জুমার আজান দিবে ইনশাল্লাহ। ছেলেকে নিয়ে বাবা যাবে জুমার নামাজে। তো সারাদিন কি কি করে জানতে হলে আমাদের সাথেই থাকুন।
তো গাছের কলা ওনার জন্য যত্ন করে রেখে দিচ্ছি, দেখেন বেশি মনে হয় পেকে গেছে। তো উনি আসার দশ দিন আগে কলার ছড়া পড়ে গেছে নিজে নিজে গাছ থেকে। পরে কি করবো, একটা একটা গাদা রাখছি দেখো,
সুন্দর পাকছে গো, মাশাআল্লাহ।
এই জন্য বলছি যে খাইয়া লও।
খাবো না পরে সবগুলো একসাথে খেয়ে।
মিশারি আর তার বাবার দেখেন কি মোহাব্বত। বাবারে ফাইয়া এখন সব ভুলে গেছে, মা ভুলে গেছে। আমি বলছি যে কলা খাইয়া রুটি খাইয়া পরে ঘুমাও, উঠা ভাত খাইবা না,
সুন্দর একটা ঠান্ডা আছে, ঘুম হইব বালা।
কম্বল লাগবো নি?
এদিকে বালিশ শেষ এই হ্যাঁ, এই
আল্লাহ রে আল্লাহ।
তো এখন ছেলে আছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান বাবার বুকে। তো এখন বাবা ছেলে আরাম করে ঘুমাবে।
তো একটা ঘুম দিয়েছি সবাই মিলে, এবং ঘুম থেকে উঠে দেখি সকাল দশটা বেজে গেছে। সেই সাড়ে ছয়টায় শুয়েছি, এখন দশটা বাজে ঘুম থেকে উঠেছি। আমি দেখেন এখনো কলা নিয়ে বসে রয়েছি যে উনি খাক। পা ঠিক হয়েছে? হ্যাঁ, এই যে পায়ের মধ্যে আমি ফাড়া দিছিলাম জুতা দিয়া, এটা অপারেশন করতে হয়েছে, ফোড়ার মতো হয়ে গেছে। এটা নিয়ে যে টেনশন করছিলাম আল্লাহ বাঁচাইছে, ঠিক হয়ে গেছে। এই রোদের মধ্যে বসছ,
শীত করতেছে,
ধরো নাও তোমার গাছের কলা তুমি লাগাইছো। গতবার এসে খাইতে পারে নাই, কলা দেখে গেছে।
খাইছি না একটা, মিষ্টি আছে তো।
এবার ভাগ্য আছে খাইতে পারতেছ।
মায় কল দিছি তো
মাই কল দিয়ে উঠাইছে ঘুম থেকে। ওই দিন এক ছড়া কাটছি, ভিতরে বিসি, এইটা আবার বিসি নেই।
বেশি।
সুন্দর রোদ উঠছে আজকে।
রোদ পোয়ায় পোয়ায় সকালের নাস্তা খাওয়া যে কি মজা। মিশারি কি করে দেখায়, আমাদের থেকে বেশি ঘুম হয়েছে মিশারির। আই রে ঘুম ফুইরা এখনো ঘুমাইতেছে। ভোরে উঠা গেছে যে এয়ারপোর্ট, আর ঘুমাইতে পারে নাই। এ ঘুম শুইছে কয়টায় জানো নি? রাত রাত সাড়ে বারোটায় শুইছি,
হুম, আমার থেকে বেশি ঘুমাইছি,
উঠছি তোমার সেই এটা বাজে ভোর চারটায়।
তারপরে ঘুমাইছি তখন দুইটা নাও
খাও খাও, আরেকটা খাও, আরেকটা খাও, খাই ভাত খাও।
দুইটা হয়েছে,
মরিচ চারা লাগাই দিয়ে গেছে, একটাও যে নেই, সব মরে গেছে। মিশারি ওঠো, ভাত খাইবা, সকাল হয়ে গেছে,
দশটা হয়ে গেছে বাবা, একেবারে দিন শেষ, ওষুধ খেয়ে শুয়েছি দুপুর।
দুপুর হয়ে যেতেছে। আবার জুমা আজকে শুক্রবার, জুমার যেতে হইব তো।
হুম
ওঠো ওঠো, তোমার বাবার সাথে বসে ভাত খাইবা, ওঠো। আবু
আব্বু টাকা টুকু
আজান দিয়ে দিব আবার জুমার।
থাক, সমস্যা নেই।
যাই হোক, যেহেতু আমরা সেই ভোরে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেছি বললে ভুল হবে, সারা রাত ঘুমাই নাই। তো উনি আসার পর মিশারির আর মিশারির বাবার ঘুম দেখে আমিও মানে কখন যে ঘুমাইয়ে গেছি বলতে পারতাম না। এদিক দিয়ে কারোই খাওয়া হয় নাই। তো এখন মিশারির আপু বাইরে ঘুরছে, ঘুরে ঘুরে দেখছে যে উনি যা যা করে গেছেন সেগুলো ঠিকঠাক আছে কিনা, নাকি আবার নতুন করে করতে হবে। যদিও এসেছে ইমার্জেন্সি কাজে, আগে এই কাজটা সারবে, মানে যেই উদ্দেশ্যে দেশে আসা হয়েছে সেটা আগে সফল করবে, তারপরে বাড়ির অন্যান্য কাজে হাত দিবে। মিশারি ঘুম থেকে উঠে এদিক সেদিক তাকাচ্ছে, তাকিয়ে ওর নজর চলে গেল ওর বাবার মোবাইলের দিকে। এটা কি মোবাইল, নাম বলো তো দেখি।
iPhone twelve
iPhone twelve. তোমার বাবা আইফোন টুয়েলভ নিয়ে নিছে এবার বিদেশ গিয়া। দেখি আমরা মোবাইলটা। ওয়াও, মিশারির আবার আইফোনের দিকে একটু বেশি আকর্ষণ, একটু বেশি দুর্বল।
আসো।
মিশারিকে ওর বাবা একটা আইফোন দিয়ে গেছে এর আগে। এটা কি আইফোন সিক্স না সেভেন?
seven.
IPhone seven দিয়ে গেছে। এটা মিশারিটা দিয়ে খেলা করে, কার্টুন দেখে, গেমস খেলে। আর ওর বাবা এবার গিয়ে একটা আইফোন টুয়েলভ নিয়েছে। যাও তোমার বাবা ডাকে, আসো। সুন্দর, পছন্দ হয়েছে তোমার?
দেখেন বাড়িতে বাবা থাকলে কতটা সুবিধা সন্তানের জন্য, আর বাবা না থাকলে সন্তানের জন্য কতটা কি এক বেদনা না, একটু কম সুবিধা আর কি।
বেদনা।
মা তো খাওয়াই, যে বাবাই ঘুম থেকে উঠা নিজে না খাইয়া আগে ছেলেকে খাইয়ে দিচ্ছে টমেটোর ভর্তা আর গরুর মাংস দিয়া। ও মিশারি, বলো তো এখন বাবার হাতের খাবার মজা না মায়ের হাতের?
ডেডি।
ড্যাডি, এখন ড্যাডি খাওয়াই দিতেছে দেখা। প্রতিদিন স্কুল থেকে এসে বলবো মা আমি তোমার হাতে খাবো। যদি ওর নানু আসে কিংবা আন্টি আসে ওরা খাইয়ে দেয়, বলছে না মার হাতে খাবো, মার হাতের খাবার মজা। কড়া রোদ, সময় হচ্ছে সকাল দশটা বেজে কয় মিনিট, পনেরো নয়তো বিশ। তুমি এতদিন মিশারিকে মিস করো নাই?
হুম
মিস করো নাই মিশারিকে?
কেমন মিস করে।
তুমি জানতা তুমি আইসা পড়বা, ফুরুত দিয়া গিয়া ফুরুত দিয়া
হুম চাইছিলাম তো এসে ভালো লাগে।
আড়াই মাস বিদেশ কইরা দুই মাসের ছুটিতে আসছে। কি আছে এটা?
ষাট ষাট রিয়াল কিলো খেজুর।
ষাট রিয়াল কেজি খেজুর নিয়ে আসছে আমার জন্য।
তুমি রুগী এই কারণে।
ও কেন এই খেজুর খেলে আমার কি এমন সুবিধা হইব? মানে সবগুলা সেম সাইজেরই আনছে আমার জন্য আর কি, এক প্যাকেট নিয়ে আসছে, এই জন্য এটা আমার হাতে দিয়ে দিছে যে বাকিগুলো আত্মীয় স্বজনকে বিলাইতে হইব, এটা তুমি রাখো তুমি খাইও। এইটা কি আবার?
পারফিউম আমার।
এই যে পারফিউম দুইটা রাইখা গেছো, আবার পারফিউম আনছো?
ঢাক। হুম নিউজ হইব। কিভাবে খুলবো গো?
ইউজ কইরা কইরা মানে আধা আধা রাইখা জায়গা, আবার নতুন নিয়ে আসে।
আচ্ছা এটা এইভাবে। মিশারি
মিশারি এই যে দেখো কি সুন্দর পারফিউম নিয়ে আসছে তোমার বাবা।
মিশারি।
মিশারি
হ্যাঁ দেখো এটার স্মেলটা কত সুন্দর। দেখো।
এটা স্মেল তো এই পারফিউমের মতো
না ওইটা
না, ওটা আলাদা।
ওগুলো আধা আধা করে দিয়া যে যাও গা।
এটা তো শেষ, এটা রাখছো কে লেগে? এটা তো কিছু বার হয় বোকা ছেলে।
জানিস কথা আমরা শুনি
প্যাকেটটা কি ফেলে দিবা? হ্যাঁ না মিশারি খেলবো না।
না, আমি খেলবো।
এটা ভিতরেরটা দাও, ভিতরটা
সুন্দর কোনো জিনিস হইলে ওটার প্যাকেট আমার ফেলতে ইচ্ছে করে না।
ভিতরেরটা দাও। ও ময়লা না, এটা দেখো না।
মিশারি, বাবা বাবা বিদেশ থাকতে অনেক ভালো না? বাবা বিদেশ থেকে আসার সময় কত কিছু নিয়ে আসে না? এটাও কি আমার জন্য আনছো? আমার জন্য দেখেন খেজুর আর চকলেট নিয়ে এসেছে, সবার জন্যই আনছে, মানে এগুলো আমাকে দিছে আর কি, আমি খাইতাম।
একটা তুমি দিবা নষ্ট হয়ে যাবে।
আমার জন্য যে খেজুর এনেছে সেগুলো আমি এখনই খাবো, কারণ যদি রাইখা দিই একবার পরে আর মনেও থাকে না, খাওয়াও হয় না। আমার আঙুলের এক আঙ্গুল করে এক একটা খেজুর, এবং এত নরম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো কি এই বছরের খেজুর নাকি?
হুম
মানে এই বছরের অনেক খেজুর আছে গত বছর এটা সংরক্ষণ করা থাকে, মানে কামড় দিয়ে বুঝতে পারছি নরম। এবং কাঁচা খেজুর মাত্র পাকলে যেরকম একটা ফ্লেভার কিংবা যেরকম স্বাদ, ওইরকম মসমস কসকস করতেছে। বেশি কই খেজুরের কি বেশি নাই?
আচ্ছা, বিচি একদম ছোট্ট মাংসলা খেজুরগুলো
এটা আমার বেশি নাই,
পারে সময় বাড়িয়ে গেছে গো।
অনেক মজা। আর একটা খাই। খেজুর কয় কেজি আনছো?
ছয় কেজি খেজুর আনছি।
তো মিশারির দাদু বলে দিছে সামনে রমজান মাসে যাতে খেজুর বাড়ায় আনে, তো ছয় কেজি খেজুর আনছে। তারপরও ওজন বেশি হয়ে গেছে, মানে কত ভাবে যেগুলো নিয়ে আসছে। চকলেট আনছে অনেকগুলা, বাচ্চা কাচ্চা আছে, খেজুর আনছে। তো মানে আমরা খাওয়ার জন্য এক প্যাকেট রাখছি, আর বাকিগুলো সবই কিন্তু দিয়ে দেওয়া হবে, আমার শাশুড়িকে দেওয়া হবে, তারপরে ননদরা আছে তাদেরকে দেওয়া হবে। বিচিটা হয় আপনাদের কত বড়, বিচিটা এই যে এরকম ছোট্ট, খেজুরটা কত বড়, বিচিটা কত ছোট। যাই হোক, আজকে আমার একদম পেট ভরে গেছে খেজুর খাইয়া। রেখে দিই ফ্রিজের মধ্যে, পরে খাবো। সিক্সটি রিয়াল মানে কত? মানে প্রায় দুই হাজার টাকা কেজি খেজুর।
আচ্ছা ঠিক আছে তাহলে।
তো দেশে এসে সব বোনদের সাথে কথা বলছে, সবাইকে বলছে বাড়িতে আসার জন্য।
তো আজকে প্রথম দিন এসেই মাশাআল্লাহ মিশারির আব্বু জুমার নামাজ পেয়েছে।
এই আমার আমি মানি ব্যাগ বানাই।
মিশারি কি করে, টাকা খুঁজে?
মানি বানাইছো?
তো মাশাআল্লাহ বাবা ছেলেকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে এবং তারা আজকে জুমার নামাজে যাচ্ছে প্রথম দিন। মিশারির আব্বু বাংলাদেশে আসার পর আজকে প্রথম দিন জুমার নামাজে যাচ্ছে।
দাদা।
এতদিন মিশারি একা একা নামাজে গেছে আর তোমাকে খুব মিস করছিল।
কেউ মানুষকে কুপরামর্শ দানের মাধ্যমে, কেউ মানুষকে অন্যায়ভাবে আঘাত করার মাধ্যমে, কেউ মানুষকে বিপদে ফেলার মাধ্যমে, কেউ নামাজ না পড়ার মাধ্যমে, কেউ সালাত না রাখার না কেউ সালাত না পড়ার মাধ্যমে, কেউ রোজা না রাখার মাধ্যমে, এইভাবে বিভিন্ন ভালো কাজ না করা এবং ভালো কাজের বিপরীতে অবস্থান করে খারাপ কাজ করার মাধ্যমে।
আজকে শুক্রবার সবার সাথে দেখা হইব, চাচাদের সাথে। মসজিদে গেলেই ভাইদের সাথে চাচাদের সাথে দেখা হইব মিশারির আব্বুর। আর এদিক দিয়ে দেখুন রান্নাবান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এই যে ভাত বসিয়ে ফেলেছি, ভাতের অলরেডি বলক এসে গেছে। তো চিকন চাল বলক আসলেই হয়ে যায়। আর এই পাশটায় এই পাশটায় দেখুন কত সুন্দর লাল টকটকে কালার হয়েছে মাংসের। এই মাংসটা না মুড়ি দিয়ে খেতে খুব মজা হয় না? এই যে দেখেন অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, মাখা মাখা হয়েছে এবং কালারটা অসাধারণ হয়েছে। যাই হোক, রান্নাবান্না শেষ, এখন ভাতের মার গালবো, তারপরে আমার কাজকর্ম মোটামুটি শেষ হবে। আর এই পাশটা সালাদ কাটা হয়েছে, শসা, গাজর, পেঁয়াজ আর কাঁচামরিচ। লেবু কাটি নাই, কারণ লেবু খাওয়া হয় না। এই যে দেখেন গতকাল লেবু কাটছি, এই লেবুর এখনো একটা পিস রয়ে গেছে, এই জন্য আজকাল লেবু কাটিই নেই। তো তারা বাবা ছেলে চলে আসছে জুমার নামাজ পড়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন হলো আজকের নামাজ?
বড় এটা একটা মরিচ নিয়ে এসেছি।
খুব ভালো। যাও মরিচটা ছিঁড়ে ফেললা?
পায়ের মধ্যে ময়লা টয়লা নিয়ে।
যাও তুমি বাবার সাথে যাও, পা ধুয়ে এসো বাইরের গল থেকে।
আজকে আমার মেয়েরা শিখতে
কি হয়েছে আজকে থেকে?
মেয়েনা শুরু আমার
ম্যানার্স শুরু? কিসের ম্যানার্স?
Cleaning
cleaning. তুমি কি ক্লিনিং করবা আজকে? কি খাবে দুপুরে?
জিরা মাংস।
যেটা রাঁধছি সেটাই। দেখছেন কত লক্ষ্মী ছেলে, যেটা রান্না করছি সেটাই খাবে।
এটা জানো কিসের পানি? এটা হচ্ছে বিমানের পানি। বিমান থেকে যে পানি দিছে, হ্যাঁ এক বোতল তোমার বাবার ব্যাগে ছিল, ওইটা নিয়ে আসছে। দেখা হয়েছে সবার সাথে,
সবাই দেখে অবাক।
সবাই দেখে অবাক তোমার বাবাকে।
বলে যে কতদিন হয়ে গেছে।
বলে না ম্যাজিক আছে, আমার কাছে জাদু আছে।
দেখা হয়নি সবার সাথে পরে নিয়ে দেখা
বিকালে গিয়ে দেখা করো।
রেস্টের দরকার। হুম
আবার ঘুমাইবা সকালে না ঘুমাইছো দুই তিন ঘন্টা?
হুম এই মারিস না।
আজকে কি রান্না করেছি জানেন? টমেটোর ভর্তা, তারপরে নোনা ইলিশের লাড়া, তারপরে গরুর মাংস, কই মাছ দিয়ে ডালের বড়ি। শুধু গরুর মাংস, তারপর শুটকি লাড়া, টমেটোর ভর্তা, এগুলো দিয়ে খায় এখন খাওয়া খাওয়া করছে। তোমার যে গরুর মাংস দিয়ে দিয়েছিলাম এগুলো খাইয়া শেষ করছিলাম
আছে অনেক, এক প্যাকেট রয়ে গেছে, কাঁচা মাংস রয়ে গেছে এক প্যাকেট।
না খাইতে না খাইতে শুকিয়ে গেছে। ওইখানে গেলে মানে ঠিক মতো খাওয়া দাওয়া করবো না। আমি যতদিন থাকি ততদিন তো ওই জোর জবরদস্তি কইরা বেশি বেশি খাওয়াই, ওইখানে নিজের গর্জিয়ে খায়, শুকিয়ে গেছে। মজা হয়েছে নি রান্না? গরুর মাংস একদম ভুনা ভুনা করে রান্না করছি।
গরুর মাংস ঠিক আছে, লোনা ইলিশে লবণ বেশি।
আমি যে ইলিশের শুটকিটা রান্না করছি ওটা নাকি লবণ বেশি হয়েছে। নোনা ইলিশ না, আমি নোনা মানে লবণ দিয়ে বানায়, তো এটার মধ্যে কিন্তু লবণ না দিলেও হয়। আমি আবার লবণ টবণ দিচ্ছি, কারণ ঝাল ঝাল করছি যে ভাবছি যে ঝাল তরকারির মধ্যে তো লবণ লাগে। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর মিশারির দাদু গেছে আমার ননদের বাড়িতে ইমার্জেন্সি একটা কাজে, ফোন দিয়েছে যাওয়ার জন্য, দৌড়ে গেছে, আবার আইসা পড়বে একটু পরে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।